আপনি কি মাদকাসক্তির অভিশাপ থেকে মুক্তি পেতে চান? রিয়েল লাইফ প্লাস আপনাকে সহায়তা করতে প্রস্তুত। আমাদের উন্নত চিকিৎসা, প্রশিক্ষিত চিকিৎসক দল এবং নিরাপদ পরিবেশে আপনি পেতে পারেন একটি নতুন জীবন। রিয়েল লাইফ প্লাসে আপনি পাবেন একটি নিরাপদ এবং শান্তিপূর্ণ পরিবেশ, যেখানে আপনি মনোবল ও শক্তি ফিরে পাবেন। আমরা জানি যে মাদকাসক্তি থেকে মুক্তি পাওয়ার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বিশ্বাস এবং সহানুভূতি।
না না, আমাদের কাছে কিন্তু ভালো আছে।
রিয়েল লাইফ প্লাস আপনাকে শুধু মাদকাসক্তি থেকে মুক্তি দেবে না, বরং একটি সুখী, সুস্থ এবং শান্তিপূর্ণ জীবন গড়ার জন্য আপনার পাশে থাকবে। রিয়েল লাইফ প্লাস শীতাতপ নিয়ন্ত্রিত ও সিসি ক্যামেরায় আওতাভুক্ত। আমাদের ঠিকানা ঠনঠনিয়া দক্ষিণপাড়া, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পশ্চিম পার্শ্বে, বগুড়া সদর, বগুড়া। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।